আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে রক্ত পরিশুদ্ধ কি, রক্ত পরিশুদ্ধ কেন করা হয় এবং রক্ত পরিশুদ্ধ বা রক্ত পরিষ্কারক হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। শরীরের সমস্ত অংশে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করা সহ রক্ত আরো বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের কাজকর্ম ঠিকঠাক এগিয়ে নেওয়ার জন্য রক্তকে বিশুদ্ধ এবং টক্সিন মুক্ত রাখা অত্যন্ত জরুরি। কিন্তু অনেক সময় খাদ্যাভ্যাসের কারণে ক্ষতিকারক টক্সিন জমা হতে থাকে। রক্তের উপস্থিত এই টক্সিনগুলি অনেক মারাত্মক রোগের জন্ম দিতে পারে। রক্তে থাকা ক্ষতিকারক টক্সিনের কারণে ত্বকেরও সমস্যা দেখা দিতে পারে। রক্তের মাধ্যমে গোটা দেহে পৌঁছে যায় অক্সিজেন ও পুষ্টি। সেই অক্সিজেন ও পুষ্টি গ্রহণ করেই শরীরে কোষ টিকে থাকে। খাদ্য অভ্যাস ও জীবনযাত্রার কারণে রক্ত অপরিশুদ্ধ বা ক্ষতিকারক টক্সিন রক্তে জমা হয়, এমনকি বিষ পৌঁছে যাচ্ছে রক্তে। রক্তে অপরিশুদ্ধ থাকলে বিভিন্ন ধরনের রোগ যথা ডায়াবেটিক্স, কোলেস্টেরল ও হার্টের অসুখ দেখা দিতে পারে। রক্ত পরিষ্কার রাখতে পারলে ব্রণ, অ্যালার্জি, মাথা ব্যথা, এমনকি ফুসফুসও ভালো থাকে। এখন জানাবো রক্ত পরিষ্কারকের কাঙ্ক্ষিত সেই ওষুধটির নাম R60। এটি একটি জার্মানির ঔষধ। শরীরে গুরুত্বপূর্ণ তরল পদার্থ এই ওষুধটি পরিশুদ্ধ করে থাকে। শরীরে বিভিন্ন ধরনের চর্মরোগ, পুঁজ, ক্ষতিকারক টক্সিন ভিতর থেকে বের করে দেয়। ওষুধ সেবনের নিয়ম: 10 ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে 3 বার সেবন করিতে হবে। এই ওষুধটি সেবন করিলে রক্তে ক্ষতিকারক টক্সিন জমে থাকা খুব সহজে চলে যাবে এবং রক্তকে পরিশুদ্ধ করে রোগীকে সুস্থ করবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনই শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।